সকালের আলোয় যখন সিঙ্গাপুর ধীরে ধীরে জেগে ওঠে, তখন শহরের প্রতিটি কোণ যেন এক একটি সিনেমার দৃশ্যর মতো ফুটে ওঠে। তাপমাত্রা থাকে মৃদু গরম, বাতাসে হালকা সমুদ্রের গন্ধ আর চারপাশের পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার এক চমৎকার মেলবন্ধন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে Outing Bador-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন আছি সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়াতে। আমি এতক্ষণ ছিলাম সেভেন ওয়ান্ডার্স হোস্টেলে, আপার ডাকসান রোডে। এখন আমি যাচ্ছি আটলান্টা পট হোস্টেলে। হোস্টেল নিয়ে এবং কিভাবে আমি কম খরচে থাকছি, হোস্টেলগুলো আমি যে তিনটা হোস্টেলে থাকছি সব কিছু নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করব। সেখানে এর কত টাকা খরচ হয়, কিভাবে থাকতে হয়, কেমন এর রুমগুলো, সব কিছুই কিন্তু আমি দেখাই দেব। সেটার জন্য আমি আলাদা একটা পর্বতে বিস্তারিতভাবে বলবো। আশা করি আমার সে পর্বটা দেখবেন। আপনি লিটল ইন্ডিয়ার ফুটপাত ধরে যদি হাঁটতে থাকেন, আপনি এরকম বেশ কয়েকটা মন্দির আপনি কিন্তু দেখতে পারবেন। খুবই দৃষ্টিনন্দন মন্দির এগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই মন্দিরে প্রবেশ করার জন্য আপনাকে একটি নির্দিষ্ট মন্দিরের পক্ষ থেকে আপনাদেরকে সেই পোশাকটা দেওয়া হবে। আপনি মন্দিরে প্রবেশ করার আগে সে পোশাকটি পরে নিতে হবে। আবার যখন বের হয়ে যাবেন তখন আপনাকে ওখানে জমা দিতে হবে। দেখেন সবাই কিন্তু ওই রকম করেই করছে। তো এই মুহূর্তে আমি মন্দিরে প্রবেশ করি নাই।
রোদের যে তেজ, রোদের তেজে প্রচুর রোদের তেজ। সামনে একটা বাস স্টপেজ দেখতেছি, সামনে বাস স্টপেজে উঠতে হবে আমাকে। এখানে চাইলে আপনি যে কোনো বাস আপনার দাঁড়াবে না, হ্যাঁ, আপনাকে অপেক্ষা করতে হবে। বাসের নির্ধারিত পয়েন্ট আছে, ওই জায়গায় আপনার হচ্ছে হলো দাঁড়াবে, তার বাইরে কিন্তু এই বাসগুলো কিন্তু দাঁড়াবে না। তো আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেহেতু একটা ট্যুরিস্ট পাস করে নিছি তাই আমার আর কোনো টেনশন নাই। ভাইরে ভাই, একটা অসুবিধা এখানে আছে, আমি আপনাদেরকে বলবো একটু পরে। একটা জিনিস দেখেন, বাসের লাইন বাই লাইন কিন্তু যাচ্ছে। আমাদের দেশের মতন উল্টাপাল্টা কেউ বাস চালায় না, ঠিক বাস এভাবে এসে একটার পর একটা পিছনে এসে লাগে।
আর সিঙ্গাপুরের ফুটপাত মানে হচ্ছে খুবই সুন্দর এবং নিরাপদ, কোনো সমস্যা নেই, আপনি ফুটপাত ধরে এগোতে পারবেন। আর যেহেতু এটা লিটল ইন্ডিয়া, আপনার কাছে মনে হবে যে আপনি ইন্ডিয়ার কোনো শহরে আছেন। আমার এই ভিডিওটা একটু বিস্তারিতভাবে আমি তুলে ধরার চেষ্টা করছি, যাতে যারা সিঙ্গাপুর সম্পর্কে আরও বিশদভাবে জানতে চান এবং দেখতে চান তাদেরকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চেষ্টা করেছি আমার ক্যামেরাতে সিঙ্গাপুরের সৌন্দর্য তুলে ধরার। আমি ক্যামেরায় যা দেখেছি তার থেকে আমার নিজ চোখে দেখে সিঙ্গাপুরকে আরও বেশি সুন্দর মনে হয়েছে। তারপরেও আমি বলবো আপনারা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সিঙ্গাপুরের পরিবেশ, সিঙ্গাপুরের নিয়মকানুন, সিঙ্গাপুর দেখতে কেমন, সব কিছুই আপনারা আন্দাজ করতে পারবেন। যেহেতু এটা একটা নাম শুনে বোঝা যাচ্ছে লিটল ইন্ডিয়া, এখানে একটা আপনারা ইন্ডিয়ান যে ভাইবটা সেটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি Marina Bay স্যান্ডস, একটা 5 স্টার হোটেলে, আইকনিক টাওয়ার। তো বিষয়টা হচ্ছে আমি চেষ্টা করছি খুবই কম খরচে সিঙ্গাপুর ভ্রমণ করার এবং সিঙ্গাপুরের শহর আশেপাশে একা একা আমি ঘুরে ঘুরে দেখছি। দেখেন এখানকার রাস্তা এবং ট্রাফিক যে কন্ট্রোল যে বিষয়টা, এটা খুবই কিন্তু আধুনিক এবং খুবই বলবো যে একদম নিয়মতান্ত্রিকভাবে কিন্তু তারা তাদের এই রাস্তাঘাটগুলো, বিশেষ করে ট্রাফিক যে সিগন্যালগুলো, এটা কিন্তু খুবই তারা মেনে চলে। আর রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা যা দেখার মতো, এবং যে রোড যে মার্কিংটা আছে, এই রোড মার্কিংও কিন্তু আপনার একদম স্পষ্ট। যেহেতু লিটল ইন্ডিয়ার আশেপাশ দিয়ে যাচ্ছি, তো এই লিটল ইন্ডিয়ার যে একটা ভাইব আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফ্লেভার আছে এখানটায়, এটা আপনাকে কিন্তু বেশ নজরে কাড়বে। এখানে আমি একটা জিনিস ব্যবহার করে দেখছি যে গুগল, আমার কাছে কেন যে মনে হয় গুগলটা সিঙ্গাপুরের জন্যেই স্পেশালি বানানো। মানে এটা আমার কাছে মনে হয়েছে এই কারণে যে মানে গুগলে আপনি সার্চ করলে কিন্তু সবই দেখতে পাচ্ছেন, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সব কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এবং কতক্ষণ সময় নিচ্ছে টাইম টু টাইম কিন্তু আপনাকে বলে দিচ্ছে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, মানে কাপড় ধোয়ার একটা দোকান। আপনি কাপড় ময়লা হবে এদের কাছে দিয়ে যাবেন, একদম সুন্দরভাবে পরিষ্কার করে ইস্ত্রি ইস্ত্রি করে আপনাকে দিয়ে দেবে।
আমি হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে একটা কথা বলে রাখি যে এই রাস্তার ধারে কিন্তু ছোট ছোট কিছু বাস স্ট্যান্ডও আছে, বাস স্টপেজ, যেটা আমি পরে খুঁজে পাইছি। আমি প্রথমে যাচ্ছিলাম একটা বড় বাস স্টপের দিকে যাইতে, কিন্তু এখানে একটা বিষয় দেখেন যে আপনি কিন্তু যে বাস নাম্বারে দেখছেন বা মানে নির্দিষ্ট স্থান ছাড়া আপনাকে কিন্তু বাস আপনাকে তুলবেও না, নামাবেও না। আপনার যদি কখনো মনে হচ্ছে যে আপনি ভুল করে ফেলছেন, ভুল বাসে উঠে ফেলছেন, আপনি বাসে উঠে জাস্ট খালি পরের স্টপেজে নামার জন্য আপনাকে একটা কলিং বেল আছে, ওই বেলটা প্রেস করলেই কিন্তু আপনাকে যে পরের স্টপেজ সেখানে কিন্তু থেমে যাবে। ট্রাফিক রুলস আপনাকে খুব কঠোরভাবে মানতে হবে, অন্যথায় আপনি কিন্তু জরিমানার মুখে পড়তে পারেন। দেখবেন যে যখন আপনাকে সিগন্যাল দিবে, এই মোড়টাতে দেখেন যখন সিগন্যাল দিবে তখন গাড়িগুলো কিন্তু পার হবে। আমার কিন্তু এখন কিন্তু রাস্তা পার হতে পারতাম, কিন্তু আমি কিন্তু রাস্তা পার হইনি, কারণ তখনও আপনার রাস্তা পার হওয়ার সিগন্যাল দেয়নি। আর আমি এই বাস স্টপেজে এসে আসার জন্য আসছিলাম। দেখেন এখানে কিন্তু পুরো route, time to time, bus number সব কিছু কিন্তু এখানে দিয়ে দিছে যে কোন বাস কোন রুট কোন দিকে যাবে। এটা আপনারা একটু নাম্বারগুলো একটু ফলো করলেই আপনি কিন্তু এই বিষয়টা কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই দেখেন ফুটপাতের এই মাঝখান দিয়ে কিন্তু উপরে কিন্তু খুব সুন্দর কিন্তু প্রোটেকশন দেওয়া আছে, যাতে রোদ মানে আপনারা যাতে কোনো রোদ বৃষ্টির মধ্যে যেন সমস্যা না হয় যাত্রীর। কেন দেখেন, কারণ বাস স্টপেজে অনেক সময় কিন্তু অনেক দূর অনেক লম্বা লাইনও কিন্তু হতে পারে। দেখেন মানে সব কিছুর একটা আধুনিক পরিকল্পনা। সিঙ্গাপুর শহরকে আর এমনি এমনি বলা হয় না যে আধুনিক সিটি। এদের পরিকল্পনাগুলো কিন্তু খুবই বিচক্ষণতার সহিত তারা কিন্তু পরিকল্পনাগুলো করে। কারণ বাস স্টপেজে তো আর মাত্র 10-12 জন লোক দাঁড়ায় থাকতে পারে না, অনেক সময় কিন্তু অনেক লম্বা লাইনও হতে পারে। সেদিকটা মাথায় রেখেই কিন্তু দেখেন ছাউনির ব্যবস্থা করে দিছে। আর এই ভাইয়েরা, এই ফ্যামিলিরা, তারা হচ্ছে ইন্ডিয়ান ফ্যামিলি। তারা আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় যাব, তারাও সেখানটায় যাবে, কিন্তু তারা ট্যুরিস্ট পাস গ্রহণ করে নাই। তো আমি যেহেতু ট্যুরিস্ট পাস নিয়েছি, আমার কাছে আনলিমিটেড ঘোরা বেড়ানোর আর কি একটা কার্ড রয়েই গেল, তো সেইটার সুযোগ নিয়েই কিন্তু আমি ঘুরছি। আপনারা কিন্তু দেখেন শুরুর থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের কাছে সিঙ্গাপুর শহরটা খুবই আধুনিক এবং চলাফেরা করা খুব সহজ মনে হবে। জাস্ট একটু আপনারা শুধু নাম্বারগুলো একটু, বাস নাম্বারগুলো একটু ফলো করবেন। আমি যেখানে খুবই অল্প সময়ে এটা এই সিঙ্গাপুর শহর একা একা ভ্রমণ করতে পারছি, আমি আশাবাদী আপনারাও কিন্তু যদি আপনারা একা একা ঘুরতে আসেন বা ফ্যামিলি নিয়ে অফিসিয়াল ট্যুর যেভাবে আসেন না কেন, আপনারা খুব সহজে কিন্তু সিঙ্গাপুর ভ্রমণ করতে পারেন।
প্রতিটি বাস এয়ার কন্ডিশন, সুনির্দিষ্ট সময় নির্ধারিত স্টপে পৌঁছায়, চালকগণ প্রশিক্ষিত এবং সদা সহায়ক। ইজি পাস বা যাদের ভিসা কার্ড আছে বা যাদের ট্যুরিস্ট পাস আছে, তারা খুব সহজেই এই বাসের যে পেমেন্টগুলো তারা সহজেই দিতে পারবে। বাস স্টপগুলো ডিজিটাল ডিসপ্লে সম্বলিত, যাতে দেখা যায় কোন বাস কত সময় আসবে। একটা বিশেষ বিষয় হলো, বাসগুলো শহরের প্রধান রাস্তাগুলো ছাড়াও আবাসিক এলাকা ও অফিস জোনে খুব নিখুঁতভাবে যুক্ত। সিঙ্গাপুরের রাস্তাগুলো এতটাই পরিষ্কার ও গোছানো যে কোনো কাগজের টুকরো চোখে পড়বে না। প্রতিটি সড়ক আঁকা থাকে স্পষ্টভাবে। ট্রাফিক আইন এতটাই কড়া ও কার্যকর যে কেউ সিগন্যাল ভঙ্গ করতে সাহস পায় না। সিঙ্গাপুর দিনের বেলাতে যেমন সাজানো গোছানো, তেমনই প্রাণবন্ত। উঁচু উঁচু বিল্ডিং, আকাশ ছোঁয়া হোটেল, রাস্তাঘাটে গাছপালার ছায়া, সব মিলিয়ে মনে হবে আপনি যেন একটি আধুনিক শহরের মধ্যেই প্রকৃতির সঙ্গে মিশে আছেন। পথচারীদের জন্য প্রশস্ত ফুটপাত, প্রতিটি মোড়ে সিগন্যাল এবং ক্রস ব্রিজ। এখানে হাঁটা যেন এক আরামদায়ক অভিজ্ঞতা। সিঙ্গাপুরে বাস হলো সাধারণ মানুষের সবচেয়ে পছন্দের পরিবহন মাধ্যমগুলোর একটি। এসবিএস ট্রানজিট, স্মার্ট বাসেস এই দুটি বড় কোম্পানি শহরের প্রতিটি অঞ্চলে পরিষেবা দেয়। পৃথিবীর বুকে এমন কিছু শহর আছে যা শুধু ইট পাথরের জঙ্গল নয়, বরং মানুষের স্বপ্ন, পরিকল্পনা আর শৃঙ্খলার এক জীবন্ত প্রতিচ্ছবি। এমনই এক শহর কিন্তু সিঙ্গাপুর। দিনের আলো ফোটার সাথে সাথেই এই দ্বীপরাষ্ট্র জেগে ওঠে এক ভিন্ন রূপে। এটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি এক সুপরিকল্পিত মহানগরী, যা প্রতিটি শিরা উপশিরার বইছে দক্ষতা আর গতির ছন্দ। দিনের বেলায় সিঙ্গাপুরকে দেখলে প্রথমে যে শব্দটি মাথায় আসে তা হলো পরিচ্ছন্নতা। রাস্তাগুলো যে আয়নার মতো ঝকঝকে, কোথাও এক টুকরো ময়লা খুঁজে পাওয়া কঠিন। সাইকেল চালানোর জন্য আলাদা লেন, হাঁটার জন্য আলাদা ফুটপাত, গাড়ির জন্য নিয়মিত ফ্লাইওভার ও আন্ডারপাস, সব মিলিয়ে একটা নিখুঁত ইনফ্রাস্ট্রাকচার। সিঙ্গাপুর শুধু কংক্রিটের শহর নয়, এটি এক গার্ডেন ইন সিটি। প্রতিটি রাস্তার পাশে গাছ, ফুল, খোলা পার্ক, ছোট ছোট বসার জায়গা, যা শহরের কোলাহলে এক প্রশান্তি এনে দেয়। সিঙ্গাপুর দিনের বেলাতেই নিজেকে উন্মোচন করে এক ঝলমল, শান্ত ও গোছানো শহর হিসাবে। এখানে যাতায়াত শুধু ভ্রমণ নয়, এটি নিজেই এক অভিজ্ঞতা। পরিকল্পিত নগরনীতির এক অসাধারণ উদাহরণ হলো এই রাস্তাঘাট। প্রশস্ত রাস্তা, স্পষ্ট লেন মার্কিং এবং রাস্তার দুই ধারে সবুজের সমারোহ, সবকিছুই যেন শিল্পীর তুলিতে আঁকা। এখানকার বাতাস নির্মল, পরিবেশ শান্ত।
সিঙ্গাপুরের যোগাযোগ ব্যবস্থা এর সবচেয়ে বড় শক্তি। এই শহরের ধমনী হলো এর রাস্তা এবং পরিবহন নেটওয়ার্ক। আপনিও তো ভাবছেন এত গাড়ি থাকা সত্ত্বেও যানজট কোথায়? এর উত্তর হলো সিঙ্গাপুরের যুগান্তকারী ইলেকট্রনিক রোড প্রাইসিং বা ERP system. ব্যস্ত সময়ে শহরের নির্দিষ্ট এলাকায় প্রবেশ করলে স্বয়ংক্রিয়ভাবে গাড়ির অ্যাকাউন্ট থেকে টোল কেটে নেওয়া হয়। ফলে অপ্রয়োজনীয় গাড়ি চলাচল নিয়ন্ত্রিত থাকে এবং ট্রাফিক থাকে সচল। এই পরিকল্পিত শহরে শিরা উপশিরায় রক্ত সঞ্চালনের মতো কাজ করে এর গণপরিবহন ব্যবস্থা, যার মধ্যে বাস একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সিঙ্গাপুরে বাস ভ্রমণ শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, এটি একটি অভিজ্ঞতা। দেখেন এই বাসের যে লাইনটা আছে, দেখেন লাইন দিয়েই কিন্তু এই বাসটা কিন্তু যাবে। দেখেন একদম সুন্দরভাবে কিন্তু বাস এগোচ্ছে, অন্য কোনো গাড়ি এই বাস বেয়ে কিন্তু তারা কিন্তু দখল করে নেয়নি এবং সিগন্যাল দিছে, সিগন্যাল অনুযায়ী কিন্তু সবাই কিন্তু এখানে সেভাবেই মেনে চলতেছে। কবে যে আমাদের দেশে এরকম সিস্টেম চালু হবে। এখানকার বাসগুলো অত্যন্ত আধুনিক। প্রতিটি বাস শীতাতপ নিয়ন্ত্রিত, পরিচ্ছন্ন ও সময়ানুবর্তী। প্রবেশ ও প্রস্থানের সময় কেবল একটি কার্ড ট্যাপ করলেই ভাড়া পরিশোধ হয়ে যায়। বাসের ভেতরে ডিজিটাল ডিসপ্লেতে পরবর্তী স্টপেজের নাম ঘোষণা করা হয়, তাই নতুন পর্যটকদের পথ হারানোর ভয় নেই। হুইল চেয়ার এবং শিশুদের স্ট্রোলারের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বাসের জানালা দিয়ে সিঙ্গাপুরকে দেখার অনুভূতিটাই অন্যরকম। একদিকে সারি সারি সবুজ গাছ, পার্ক, অন্যদিকে সুউচ্চ দালান কোঠা আর সাধারণ মানুষের বসবাসের জন্য তৈরি দৃষ্টিনন্দন HDB flat. বাসগুলো প্রায়শই ডেডিকেটেড বাস লেন ব্যবহার করে, ফলে ট্রাফিকের মধ্যে আটকে থাকার সম্ভাবনা খুব কম। শহরের প্রতিটি কোণায় বাস নেটওয়ার্ক বিস্তৃত, যা মেট্রো বা MRT system পরিপূরক হিসেবে কাজ করে।
শুধু যানবাহন নয়, সিঙ্গাপুরের সড়ক ব্যবস্থা পথচারীদের কথা মাথায় রেখেই তৈরি। বেশিরভাগ রাস্তার পাশেই রয়েছে আচ্ছাদিত ফুটপাত, অনেক বড় অনেক বড় বড় ফুটপাত, বিশাল চর আর কি, যা পথচারীদের রোদ বৃষ্টি থেকে সুরক্ষা দেয়। রাস্তা পারাপারের জন্য রয়েছে প্রচুর আন্ডারপাস এবং ওভারব্রিজ। এখানকার মানুষ ট্রাফিক আইন মেনে চলতে অভ্যস্ত, তাই পথচারীদের জন্য রাস্তাঘাট অত্যন্ত নিরাপদ। একটা আধুনিক শহর হতে গেলে তার পরিকল্পনা হতে হবে 100% শতভাগ নিখুঁত। এখানে দেখেন উঁচু উঁচু বিল্ডিংয়ের সাথেও কিন্তু দেখেন সুন্দর সবুজের সমারোহ। আমরা এখন Marina Bay স্যান্ডসের খুব কাছেই চলে আসছি, একটু পরে দেখতে পাবেন। আর এটা হচ্ছে সেই নাগরদোলা, যেটা আইকনিক টাওয়ারও বলা যায়। সিঙ্গাপুর আসলে এখানে যদি আপনি ছবি না তুলেন আর এখানটা যদি আপনি ভিডিও না করেন, মনে হবে না আপনি সিঙ্গাপুরে আসছেন। এটা এরকম একটা জনপ্রিয়তা পেয়েছে। দিনের আলো সিঙ্গাপুর এক কর্মচঞ্চল কিন্তু শান্ত ও সুশৃঙ্খল শহর। এর পরিচ্ছন্ন রাস্তাঘাট, মসৃণ ট্রাফিক, নির্ভরযোগ্য বাস পরিষেবা সব কিছুই এক সুচিন্তিত পরিকল্পনার ফসল। এটি এমন একটি শহর যা প্রমাণ করে সঠিক পরিকল্পনা এবং প্রযুক্তির ব্যবহারে একটি মহানগরীকেও পরিবেশ বান্ধব, গতিশীল এবং মানুষের বসবাসের উপযোগী করে তোলা সম্ভব। দিনের শেষে এই শহর যখন রাতের আলোর জন্য প্রস্তুত হয়, তখন রেখে যায় এক বার্তা: সুশৃঙ্খল পরিকল্পনা একটি সুন্দর ভবিষ্যতের জন্য তৈরি। সিঙ্গাপুর থেকে আমি আমার পরবর্তী ভ্রমণ গন্তব্য হচ্ছে থাইল্যান্ড। আশা করি আপনারা আমার সেই থাইল্যান্ডের সিরিজগুলো দেখবেন। ওখানে অনেক দুষ্ট দুষ্ট চিন্তাভাবনা, দুষ্ট কথা এবং পার্টির জগতে নিয়ে যাব আপনাদেরকে। আশা করি আমার থাইল্যান্ড সিরিজও দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অনুরোধ করছি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্টস করতে পারেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে জানাবেন।